দর্শক, বাংলাদেশের আমলাদের বিভিন্ন কার্যক্রম বিভিন্ন সময়ে প্রচণ্ড সমালোচিত হতে দেখেছি। বিভিন্ন সরকারের আমলে আমলাদের সিদ্ধান্ত, সরকারের বিভিন্ন সিদ্ধান্ত, সরকারি আমলাদের বিভিন্ন অজুহাতে বিদেশ সফরের যে টেন্ডেন্সি আমরা দেখেছি তা বেশিরভাগ সময়ই সমালোচিত হয়েছে এবং সেই সমালোচনাটা রাজনৈতিক সরকারের আমলে বেশি হয়েছে। কিন্তু রাজনৈতিক সরকারের আমলে যে কর্মকাণ্ডগুলো সবথেকে বেশি সমালোচিত হয়েছে সেই কর্মকাণ্ডগুলো অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হবে না বলেই তো আমরা প্রত্যাশা করতে পারি। কিন্তু যদি ব্যাপারটা এরকম হয় যে বাথরুম কিভাবে পরিচালনা করতে হয়, টয়লেট কিভাবে দেখাশোনা করতে হয়, সেই ব্যাপারগুলো ট্রেনিংয়ের জন্য, সেই ব্যাপারগুলো অবজারভেশনের জন্য, দেখভালের জন্য যদি সরকারি কর্মকর্তাদের বিদেশ সফরের ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা দেখি, তাহলে আমরা কি বলতে পারি যে আদতে আমাদের পরিবর্তনের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হয়নি? সরকার সংস্কারের যে কথাগুলো বলছে সেগুলো শুধুমাত্র কাগজে বাঘের মতো অবস্থায় পরিণত হয়েছে। আদতে বাংলাদেশ সরকারের যে পরিচালনা কাঠামো, সেই কাঠামোতে বিন্দুমাত্র পরিবর্তন আসেনি, বরং আরও ভয়াবহ পরিস্থিতির রূপ নিচ্ছে। তেমনই একটা ঘটনা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বাংলাদেশ সরকারের থেকে একটা দারুণ সিদ্ধান্ত আমরা দেখেছি। গণমাধ্যম বাংলা ভিশন সেটাকে নিয়ে খবর করেছে। সেই খবরটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে টয়লেট পরিচালনা প্রশিক্ষণ নিতে বিদেশ যাচ্ছেন তিন কর্মকর্তা। যাওয়া উচিত বোধহয়, কারণ টয়লেট কিভাবে পরিচালনা করতে হয়, দরজাটা কিভাবে মারতে হয়, ভেতরে গিয়ে দরজাটা কিভাবে আটকাতে হয়, কোমোডে ফ্লাশ কিভাবে করতে হয়, কোমোড না থাকলে প্যানে কিভাবে বসতে হয়, প্যানে বসতে হাঁটুতে ব্যথা হয় কি না, সবাই প্যানে বসতে পারে কি না, কিংবা কোমোডে ময়লা লাগলে কোন ডিটারজেন্ট কিংবা কোন মানে দ্রব্য ব্যবহার করলে খুব সহজে ঝকঝকে পরিষ্কার একেবারে চকচকে আয়নার মতো দেখা যাবে, কোন মানে এয়ার ফ্রেশনার ব্যবহার করলে কমোড থেকে দুর্গন্ধ বের হবে না, ব্যাপারগুলো প্রশিক্ষণ নেওয়া উচিত এবং সরকারি কর্মকর্তাদের এই ব্যাপারে প্রশিক্ষণ থাকা উচিত। রাষ্ট্রে কোথাও ব্যাপারটা কাজে না লাগলেও নিজের বাড়িতে অন্তত স্ত্রীকে তো খুশি করা যাবে যে তার স্বামী এই কমোড ব্যবস্থাপনায় কিংবা টয়লেট ব্যবস্থাপনায় উচ্চতর প্রশিক্ষণ নিয়ে এসেছেন বিদেশ থেকে, সুতরাং তার নিজের টয়লেটটা অন্তত ঝকঝকে চকচকে রাখতে পারবেন। এবং রাষ্ট্র বোধহয় সেই জন্যই তৈরি হয়েছে যে সরকারি কর্মকর্তাদের এই টয়লেট প্রশিক্ষণের জন্য বিদেশে পাঠাবে নিজের গাদির টাকা খরচ করে, অথবা এমন একটা উপায়ে যে উপায়টা দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হবে। কি বলছে গণমাধ্যম?
গণমাধ্যম বলছে যে স্থানীয় সরকার বিভাগের কর্মকর্তা নতুন ৫টি ভ্রাম্যমাণ টয়লেট পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বিষয়ক প্রশিক্ষণ নিতে চীনে যাচ্ছেন। আমাদের চীন এখন বেশ জনপ্রিয় একটা নাম হয়ে গেছে। যে কোনো অজুহাতেই চীন, রাজনীতিবিদরা চীনে যাচ্ছে, সরকার ঘন ঘন চীনে যাচ্ছে, চীনের সঙ্গে পাকিস্তানকে কেন্দ্র করে নতুন জোটের স্বপ্ন দেখা হচ্ছে, চীন একটা বড় জায়গা তৈরি হয়েছে। সেই কারণে সরকারি আমলারা কেন আবার চীনে যাবেন না? তো যাওয়ার জন্য তো একটা অজুহাত দরকার। অজুহাতটা কি বের করেছেন তারা? টয়লেট ব্যবস্থাপনা, টয়লেট কিভাবে পরিচালনা করতে হয় সেটার প্রশিক্ষণ নিতে। যুগ্ম সচিব মাহবুবা আইরিনের সই করা এক আদেশে তাদের এই বিদেশ সফরের অনুমতি দেওয়া হয়েছে। আগামী ২৭ অক্টোবর থেকে ২রা নভেম্বর অথবা ছুটি শুরুর তারিখ থেকে ৭ দিনের জন্য তারা বিদেশ ভ্রমণের অনুমতি পেয়েছেন। কিভাবে যাচ্ছেন তারা, কোথায় থেকে টাকা আসছে, একটু বুঝে নেওয়া যাক। এই জারি করা ওই আদেশে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, বলা হয়েছে স্থানীয় সরকার বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ফারুক হোসেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রকৌশলী মোহাম্মদ নুরুজ্জামান এবং উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন এই প্রশিক্ষণের জন্য চীন সফরে যাবেন। সরকারি আদেশে আরও বলা হয়েছে, ৫টি নতুন মোবাইল টয়লেট সরবরাহের বিপরীতে কর্মকর্তারা এগুলোর পরিচালনা ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত প্রশিক্ষণে অংশ নেবেন। অর্থাৎ ৫টা টয়লেট দেওয়া হবে, সেগুলো কিভাবে সরবরাহ মানে কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, পরিচালনা করা যায়, সেই ট্রেনিংটা তারা নিতে যাবেন। এই ভ্রমণকে দায়িত্বের অংশ হিসেবে বিবেচনা করা হবে এবং সব ধরনের ব্যয় বহন করবে উৎপাদক প্রতিষ্ঠান Shandong Qiwanbai intelligence manufacturing company limited. অর্থাৎ যে কোম্পানি এই টয়লেটটা সাপ্লাই দেবে বাংলাদেশে, সেই কোম্পানির খরচে এই কর্মকর্তারা বিদেশে যাবে। এখানেই সবথেকে বড় শুভঙ্করের ফাঁকি। সরকার দেখাচ্ছে সরকারি খরচ হচ্ছে না, ওই কোম্পানির খরচে তারা যাচ্ছে, কিন্তু সরকারি নিয়মে স্পষ্ট বলা আছে যে কোনো টেন্ডার দেওয়া কিংবা কোনো কোম্পানির খরচে কোনো কর্মকর্তা বিদেশ সফর কিংবা কোনো ধরনের সফর করতে পারবে না। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়। তার মানে হচ্ছে যে ওই কোম্পানি এদেরকে নিয়ে যাচ্ছে এই কারণেই যে ওই কোম্পানি যেন বাংলাদেশে এই ব্যাপারটা সাপ্লাই দিতে পারে, এবং এখানে মোটা অঙ্কের লেনদেনও থাকবে, খুব স্বাভাবিকভাবেই বোঝা যায়। এই ব্যাপারে আরও বলা হচ্ছে যে, যেটা নিয়ম বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা কার্যালয় দীর্ঘদিন ধরেই নির্দেশ দিয়ে আসছে যে কোনো ঠিকাদার বা সরবরাহকারী প্রতিষ্ঠানের অর্থায়নে সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ পরিহার করতে হবে। অর্থাৎ বিদেশ ভ্রমণ করা যাবে না কোনো ঠিকাদার কোম্পানির অর্থায়নে। এ ধরনের সফর নিয়ে ইতিমধ্যে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। বিগত সময়ে সরকারের নির্দেশনা উপেক্ষা করে বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা বিদেশ সফর করেছেন। শুধু স্থানীয় সরকার বিভাগই নয়, বিদ্যুৎ বিভাগ, পরিকল্পনা কমিশন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, IMED ও অন্যান্য সংস্থার প্রায় 35 জন কর্মকর্তা ঠিকাদার বা উৎপাদক প্রতিষ্ঠানের অর্থায়নে বিদেশ ভ্রমণ করেছেন। তার মানে হচ্ছে তাদের ওই ঠিকাদার কোম্পানির সঙ্গে একটা বড় লেনদেন আছে, যেন ওই ঠিকাদার কোম্পানি ওই মালগুলো সাপ্লাই দিতে পারে, এই লেনদেনের ব্যাপারগুলো হচ্ছে। তার মানে সরকারের ভেতরে কি হচ্ছে সেটা খুব সহজেই বোঝা যায়। এই ধরনের সফরের অনুমোদন সাধারণত নতুন যন্ত্রপাতি, ট্রেইলার, চেইন ডোজার বা সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্টের অপারেশন ও রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণ শিরোনামে দেয়া হয়। সরকারি বিধি নিষেধ অনুযায়ী জরুরি স্বার্থ ছাড়া কর্মকর্তারা একসঙ্গে বিদেশ ভ্রমণ করতে পারবেন না। আর যদি তা সরকারি অর্থে হয় তবে সেটি অবশ্যই ন্যূনতম এবং অপরিহার্য হতে হবে। তারা তো সরকারি অর্থে যাচ্ছে না, সরকারের অর্থ লাগছে না, ওই ঠিকাদার কোম্পানির অর্থে যাচ্ছে। এবং এখানেই বড় ধরনের দুর্নীতি এবং ঘুষ বাণিজ্যের যে ব্যাপার রয়েছে, এর সঙ্গে পুরো মন্ত্রণালয় জড়িত, এর সঙ্গে হতে পারে সচিব জড়িত আছেন, এর সঙ্গে হতে পারে সেই মন্ত্রণালয়ের উপদেষ্টা জড়িত আছেন, এর সঙ্গে অনেকেই জড়িত থাকতে, ঊর্ধ্বতন অনেকেই জড়িত থাকতে পারেন। অনেকে জড়িত না থাকলে প্রধান উপদেষ্টার দপ্তরের নির্দেশনা থাকা সত্ত্বেও এই ধরনের সফর অনুমোদন কিভাবে মন্ত্রণালয় থেকে করা হয়? এদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ কমাতে নির্দেশনা থাকলেও তা মানা হচ্ছে না। ঠিকাদার বা সরবরাহকারী প্রতিষ্ঠানের অর্থায়নে এই ধরনের ভ্রমণ অনৈতিক, কারণ এতে কর্মকর্তাদের মধ্যে ওই প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য তৈরি হয়। এর ফলে মানসম্মত পণ্য ও সেবা নিশ্চিত করার দায়িত্বে প্রভাব পড়ে। তার মানে হচ্ছে যে ভুয়া, আজগবি মাল এবং সেখানে অনেক ধরনের গাফিলতি, অনেক ধরনের ফাঁকিবাজি, এই ঘটনাগুলো যে সেখানে ঘটবে এটারও দিনের আলোর মতো পরিষ্কার, যেটা টিআইবির নির্বাহী পরিচালকও বলছেন। আমরা রাজনৈতিক সরকারের আমলে এগুলো হয়তো মানে দেখে দেখে অভ্যস্ত, কিন্তু রাজনৈতিক সরকারকে আমি ফ্যাসিস্ট বলে তাড়িয়ে দেওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার শুদ্ধাচারের সরকার, যে সরকার ভালো একটা মানে কি বলবো আইকনিক একটা দৃষ্টান্ত স্থাপন করবে, সেই সরকারের কর্মকর্তারা যদি টয়লেট ব্যবস্থাপনা কিভাবে করতে হয় এই জন্য বিদেশ সফর করেন, তাহলে এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর হতে পারে না। কিছু বলার নেই, কিছু বলার কিংবা নতুন করে আলোচনারও কিছু নেই। দর্শক, আপনি এই টয়লেট ব্যবস্থাপনাকে কিংবা টয়লেট রক্ষণাবেক্ষণকে কিভাবে দেখছেন? এই কর্মকর্তারা এসে এগুলোকে কিভাবে কাজে লাগাবে? নিজের বাড়ির টয়লেটে নাকি পুরো পাড়াপড়শির টয়লেটগুলো পরিষ্কার করে দেবেন তারা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।